হ্যালো এভরিওয়ান, আমি MinaljinnatMishu। তো আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে চায়নাতে যারা ডর্মে থাকে অথবা অ্যাপার্টমেন্টে থাকে অ্যাজ এ স্টুডেন্ট তার মান্থলি কেমন কস্ট আসতে পারে। তো এটা চলেন দেখে আসি যে যারা ডর্মে থাকে তাদের কেমন কস্ট আসতে পারে।
আমি ন্যানথং ইউনিভার্সিটি ডর্মে আছি। আমি তিন বেলা রান্না করে খাই। সেক্ষেত্রে আমার মান্থলি কস্ট পড়ে আটশো থেকে নয়শো ইউয়ানের মধ্যে। আর আমি ক্যান্টিনে খাই মাঝে মধ্যে, সেই কারণে একটু কস্টটা একটু বেশি হয়। আর অনেকে আছে, অনেক পাবলিক আছে যে খায় দুই এক বেলা, তো তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আড়াইশো থেকে তিনশোর মধ্যে হয়ে যাচ্ছে। তো আর ন্যানথং ইউনিভার্সিটির পরিবেশ অনেক সুন্দর, ডর্মের পরিবেশ অনেক সুন্দর। আর ডর্মে ইলেকট্রিসিটি, দেন ওয়াটার বিল এগুলো সব ফ্রি থাকে সম্পূর্ণ। তো যারা বাইরে খায়, বেশি ঘোরাফেরা করে, দেখা যাচ্ছে যে লাইক স্ন্যাক্স জাতীয় এই টাইপের খাবারগুলো খায়, তাদের ক্ষেত্রে এই আটশো, অ্যারাউন্ড আটশো থেকে নয়শোর মধ্যেই হয়ে যায়। আর যারা শুধু মানে বাইরের খাবার একটু কম খায়, ক্যান্টিনে কম খায়, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আড়াইশো থেকে তিনশোর মধ্যেই হয়ে যাচ্ছে। তো আমি একটু বাইরে খাওয়া দাওয়া করি, আবার দেখা যাচ্ছে যে মানে কিচেনেও রান্না বান্না করছি, তো সেক্ষেত্রে আমার আটশো থেকে নশো ইউয়ানের মধ্যে হয়। এটা মান্থলি ভ্যারি করে, তো এটা যে স্পেসিফিক ফিক্সড এরকম কিছু না। আমি এক এক মাসে এক এক মতো পড়ে। আমি আমার এভারেজটা বললাম যে আটশো থেকে নয়শো ইউয়ানের মধ্যে পড়ে। তো এটা আমার পার্সোনাল কস্টটা বললাম। তো মিশু আপু আমাকে বলেছিল যে আমার পার্সোনাল কেমন কস্ট পড়ে, আমি ডর্মের লাইফ কেমন কাটাচ্ছি, সেই অনুযায়ী একটা ভিডিও করতে। তো আমি আজকে সেই বিষয়ে কথা বললাম।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ রেহানা পারভিন মেঘ। আমি নানথং ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছি। কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি আমার ডিপার্টমেন্ট। আমি আজকে একটা ইনফরমেশন শেয়ার করতে চাই। আমি ইউনিভার্সিটি ড্রমে থাকি, তো আমার যে মা মান্থলি একটা খরচা হয়, যে মাসিক খরচা, তা তা আমি শেয়ার করতে চাই। আসলে আমি নিজে রান্না করে খাওয়া দাওয়া করি, নিজে রান্না করে খাই, নিজে বাজার করি। তো এক্ষেত্রে আমার প্রতি মাসে আটশো, ছয়শো থেকে আটশো কিংবা কোনো মাসে আমার ছয়শো থেকে সাতশো ইউয়ান আমার, যেটা চায়নাতে আরএমবিতে খরচা হয়। বাংলাদেশি অলমোস্ট চোদ্দো, তেরো, পনেরো, তেরো থেকে পনেরোর মধ্যে আমার প্রতি মাসেই লাগে। কারণ আমি বাইরে খাবার খেতে পারি না, চাইনিজ খাবার তো আমি একদমই খেতে পারি না। যদি কেউ বাইরে খাবার খায়, চাইনিজ খাবার খায়, সেক্ষেত্রে তার খরচা মেবি হয়তো আরও বেশি, যেহেতু এখানে সব খাবারের দাম মোটামুটি একটু বেশি আমার মনে হয় আমার কাছে।
তো আপনারা এতক্ষণ শুনলেন যে যারা ডর্মে থাকে তাদের কেমন কষ্ট হইতে পারে। আসলে এই ব্যাপারটা বলাটা খুবই মুশকিল, ফিক্সড ভাবে আসলে বলাটা যায় না, তার কারণ ডর্মে অনেক স্টুডেন্ট থাকে, সেখান থেকে আমরা হাতে গোনা জাস্ট এক থেকে দুইজনেরটা নিয়েছি। অ্যান্ড এখানে এমন অনেক স্টুডেন্ট আছে যে যাদের মান্থলি খরচ হয় যারা ডর্মে থাকে তাদের মান্থলি বা ছয় হাজার সাত হাজার টাকাও খরচ হয়। আপনি যদি দেখা যাচ্ছে যে একবেলা না খেয়ে থাকেন বা একটু কষ্ট করে চলেন, তাইলে হয়তো বা ছয় সাত হাজার টাকার মধ্যে আপনার শুধু খাবার খরচটা পসিবল। আবার এমন যদি হয় যে আপনি একটু বাইরে ঘোরাফেরা করলেন বা একটু ফ্রুটস কিনে খাইলেন বা দেখা যাচ্ছে একটু বাইরের খাবার টাবার খাইলেন, তাহলে কিন্তু আপনার কস্টটা আরেকটু বেড়ে যাবে। আবার এখানে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে আপনি যদি অসুস্থ হন কোনো মাসে, এখানটায় হচ্ছে যে মেডিকেল কস্টটা অনেক বেশি আসে। আপনি যদি অসুস্থ থাকেন বা আপনার মেডিসিনের প্রয়োজন হয়, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট যদি ঘটে, সেই ক্ষেত্রে আপনার আপনার মান্থলি কস্ট আরও বেড়ে যাবে, সেই ক্ষেত্রে আরও অনেক বেশি বেড়ে যাবে। তাই এইবার চলেন দেখে আসি যারা অ্যাপার্টমেন্টে থাকে তাদের কেমন কস্ট হয়।
আমার মান্থলি পনেরোশো ষোলোশো আরএমবির মতো খরচ হয়, যা বাংলা টাকায় পঁচিশ ছাব্বিশ হাজার টাকা। আর এত টাকা খরচ হওয়ার কারণ হলো আমি বাইরে অ্যাপার্টমেন্ট নিয়ে থাকি, আমার মান্থলি একটা অ্যাপার্টমেন্ট খরচ আছে, তারপর electricity bill, water bill, gas bill থাকে। তারপর মাঝে মধ্যে বাইরে খা খাইতে ইচ্ছে করে, বাইরে খাইলাম ফাস্টফুড, তো এসবের পিছিয়ে আর কি খরচ হয়ে যায়। তো আমারে মিশু আপু আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে বলছিল, তো আমি করলাম। আসসালামু আলাইকুম।
আমি নঈম সিদ্দিক সৃজন, আমি ন্যানথং ইউনিভার্সিটি সিভিল ডিপার্টমেন্টে আছি। সো আজকের এই ভিডিওতে আমি একটা আপনাদের টেন্টেটিভ হিসাব দিব আমার মান্থলি কতটুকু কস্ট যায় চায়নার মধ্যে। সো আমি যেহেতু হোস্টেলে থাকি না, আমি বাইরে অ্যাপার্টমেন্ট নিয়ে থাকি, ওই কারণে আমার মোটামুটি অ্যাপার্টমেন্ট কস্ট আছে এক্সট্রা। সো অ্যারাউন্ড পনেরো হাজার টাকার মতো আমার অ্যাপার্টমেন্ট কস্ট যায় অ্যাজ এ রেন্ট হিসাবে মান্থলি। তারপর আমার আমি একটু ঘোরাফেরা বেশি করি, আমি বাইরে একটু বেশি খাই। সো এইসব হিসাব মেলানোর পর আমার অ্যারাউন্ড পঁয়ত্রিশ হাজার টাকার মতো চলে যায় মান্থলি। বাট এটা সবসময় ফিক্স থাকে না, কোনো সময় পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে হয়ে যায়, কোনো সময় চল্লিশ বা পঁয়তাল্লিশ লাগে। আসলে এটা হলো কখনো ফিক্স থাকে না, এটা আমরা প্রত্যেক মাসে হয়তো বা পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে বা ওটা উপরে থাকবে বা নিচে থাকবে, এটা মান্থলি মান্থলি বেরিয়ে হয়।
অডি দেখে ঘাবড়াবেন না। আমার প্রত্যেক মাসে কত খরচ হয় এইটা যদি জানতে চান তাহলে সেই ক্ষেত্রে বলবো যে অডি থাক আর বিএমডাব্লিউ থাক, এটা কোনো ব্যাপার না। এখানে আমার প্রত্যেক মাসে খরচ হয় হচ্ছে আমার অ্যাপার্টমেন্ট কস্ট যায় বাংলা টাকার বাইশ হাজার টাকা, আর হচ্ছে যে খাওয়া দাওয়া মিলিয়ে সব কিছু দিয়ে মান্থলি অ্যাভারেজ আমার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আমার খরচ হয়। তো এতক্ষণ আমরা আপনাদেরকে দেখালাম যে ন্যানথং সিটির মধ্যে যারা ডর্ম অথবা অ্যাপার্টমেন্টে থাকে তাদের কেমন কস্ট হয়। তো এখন আমি দেখাবো যে যারা এক্সপেন্সিভ সিটিতে থাকে লাইক বেইজিং, সাংহাই, শেনজেন, তো তাদের ডর্ম প্লাস অ্যাপার্টমেন্টে কেমন কস্ট হয়, চলেন দেখে আসি।
Hello everyone, my name is Ahmad Iqbal and I'm living in Shenzhen as a student. So basically, Mishu told me to tell my living cost or living expenses in Shenzhen. Uh, It cost me around two thousand to two thousand five hundred per month because I live outside of dormitory, I rent an apartment. If you live in dormitory, it will maybe cost you half of what I spend in living outside. I have to rent the apartment, I have uh, pay the bills of electricity, water, gas, like these things. That's all. Bye bye.
अस्सलाम वालेकुम एवरीवन। अच्छा जी, तो मेरा नाम है नजफ़ अली और मैं हूँ पाकिस्तान से। तो मुझे मीशू ने कहा था कि आपने एक वीडियो बनानी है अपने मंथली एक्सपेंस पर कि आपका इधर मंथली एक्सपेंस कितना आता है। तो मैं रह रहा हूँ इधर आउटसाइड the Dom, means के मैं अपार्टमेंट में रह रहा हूँ। तो मेरा जो मंथली एक्सपेंस है वो लगभग बारह सौ से चौदह सौ तक आ जाता है, जिसमें मेरा मंथली एक्सपेंसेस में ये हो गए, क्या कहते हैं, रेंट वगैरह, गैस बिल और बाकी जो मेरा ग्रॉसरी का आइटम्स हो गए और ये चीज़ें मिला के मेरा तकरीबन कोई बारह सौ से चौदह सौ आ जाता है। और जो लोग रहते हैं उधर डॉम में, मुझे उनका इतना आइडिया नहीं है, बट उनका ये है कि वो लेस देन वन थाउजेंड आ जाता है, क्योंकि उनका जो रेंट होता है और इलेक्ट्रिसिटी का बिल होता है वो उन पर नहीं होता, तो वो इसीलिए उनका जो ग्रॉसरी और इन चीज़ों का बिल बनता है, मीन्स के एक्सपेंस आता है, वो करीब आ जाता है सात सौ से नौ सौ के करीब करीब। अगर आप फजूल खर्च बनेंगे, ज़्यादा पैसे उड़ाएंगे, तो आप दो से तीन हज़ार तक भी मंथली एक्सपेंस आप पर आ सकता है। और अगर आप यानी कि नॉर्मल रहेंगे, कंट्रोल में रहेंगे, मीन्स के ये नहीं कि बिल्कुल आप वो क्या कहते हैं कंजूस बन जाए, नहीं, खाएं पिएं, थो, थोड़ी बहुत अयाशी भी करें, तो उसके हिसाब से आपका बारह सौ से चौदह सौ तक आ जाता है। तो मेरा यही एक्सपीरियंस रहा इस चीज़ में। बाकी और लोगों की राय क्या है वो उन्हीं को पता होगी। शुक्रिया।
আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি যে চায়নাতে ন্যানথং অথবা আদার্স অন্যান্য সিটিতে যারা ডর্মে থাকে অথবা অ্যাপার্টমেন্টে থাকে তাদের আসলে মান্থলি কেমন খরচ হয়। আসলে এই জিনিসটা স্পেসিফিকলি বলাটা খুবই কঠিন, তার কারণ আপনি কিভাবে চলবেন এটা সম্পূর্ণটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি কিভাবে খাওয়া দাওয়া করবেন, আপনি লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টে থাকবেন নাকি খুবই চিপ অ্যাপার্টমেন্টে থাকবেন, সেটা আসলে আপনার উপর। এখানে সব ধরনের আছে। আবার আমরা যে অনেকেই বলছি যে আসলে আমার অ্যাপার্টমেন্ট কস্ট কত, বা আমার কিছু ফ্রেন্ডের অ্যাপার্টমেন্ট কস্ট হচ্ছে যে মান্থলি পনেরো ষোলো হাজার টাকা যায়, যেমন আমার বাইশ হাজার টাকা যায়, এমন না যে এখানটায় শুধু এই ধরনের অ্যাপার্টমেন্ট আছে। এখানটায় আপনার মোটামুটি মান্থলি এমন অ্যাপার্টমেন্টও আছে যে যেটা হচ্ছে যে লাইক সাত হাজার আট হাজার টাকার মধ্যেও পাবেন। আবার এটা হচ্ছে যে ভ্যারি করে আসলে আপনি কেমন ধরনের অ্যাপার্টমেন্টে থাকতে চাচ্ছেন, কেমন লাইফ লিড আপনি করতেছেন, এটা আপনার উপর সম্পূর্ণ। তো ন্যানথংয়ে আসলে একটু কম, বাট যদি আপনি আদার সিটিতে যাইতে চান লাইক বেইজিং, সাংহাই, শেনজেন, এগুলো আসলে এক্সপেন্সিভ সিটি, এগুলোতে কস্টটা আরও অনেক বেশি আসে। অ্যান্ড আরেকটা কথা সেটা হচ্ছে যে এমন না যে আপনি আসলে এফোর্ড করতে পারবেন না, এমন আহামরি কোনো কস্ট এখানে হয় না। বিদেশ হিসেবে আপনি অবশ্যই এফোর্ড করতে পারবেন। অ্যান্ড আমাদের দেশে ঢাকাতে বা রাজশাহীতে, চট্টগ্রামে থাকলে যেমন খরচটা হয় লাইক ওই রকম ধরতে পারেন, মানে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে বা ফ্ল্যাট নিয়ে থাকলে যেমন খরচ হয় ওরকম, তার থেকে একটু বেশি আসতে পারে। তার কারণ এখানটায় হচ্ছে সবজি বা খাবার দাবার সব কিছু মিলিয়ে দামটা হচ্ছে বাংলাদেশের মতন না, একটু বেশি। যারা মনে করেন যে আসলে খুবই চিপ না, একটু বেশি। তো সব কিছু মিলিয়ে আর কি মান্থলি অ্যাভারেজ যদি আপনি ধরতে যান তাহলে আপনার হাতে যদি পনেরো থেকে ষোলো হাজার টাকা থাকে তাহলে আপনি অবশ্যই অ্যাপার্টমেন্ট এফোর্ড করতে পারবেন। অ্যান্ড মান্থলি যদি আপনি বাসার থেকে দশ থেকে বারো হাজার অথবা আট থেকে নয় হাজার টাকা নেন তাহলে আপনি অবশ্যই ইজিলি আরামে ডর্মে থাকতে পারবেন। তো এই ছিল আমার ভিডিও। আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে একটা ধারণা পেয়েছেন যে চায়নাতে কেমন কস্ট হইতে পারে না পারে। আবার আরেকটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে অনেকেই বলে যে চায়নাতে আসো পাঁচ ছয় হাজার টাকার মধ্যে তুমি মান্থলি চলতে পারবা। আমি জানি না তারা কিভাবে বলে, তা কিভাবে চলে, তার কারণ আপনি যখন আসবেন তখন আপনি জানতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনার খরচগুলো কোথায় কোথায় হচ্ছে। তো হিডেন আসলে আরো অনেক খরচ আছে। যদি আপনার বাইক থাকে তাহলে বাইকের জন্য আলাদা একটা কস্ট আছে। বাইকের পেছনে প্রত্যেক দিন এক থেকে দুই আরএমবি চার্জ দিতে হয়। মান্থলি আপনার সেখানটায় মিনিমাম এক হাজার টাকা, বাংলা টাকার এক হাজার টাকা ধরে রাখতে হয়। সিমের পেছনে প্রত্যেক মাসে বাইশশো থেকে পঁচিশশো টাকা খরচ করতে হয়। অ্যাপার্টমেন্ট কস্ট, নিজের খাওয়া দাওয়া। আরেকটা কথা সেটা হচ্ছে যে আমাদের দেশে কারেন্ট বিল খুবই কম আসে, আর চায়নাতে যে পরিমাণে কারেন্ট বিল আসে এই কারেন্ট বিলের টাকা অনেক সময় হিসাব করলে দেখা যাবে যে বাংলাদেশে একটা বাসা ভাড়ার টাকা হয়ে যায়। তো চিপ কোনো অ্যাপার্টমেন্টেও যদি আপনি থাকেন সেই ক্ষেত্রেও কারেন্ট বিলটা অনেক বেশি আসে। এমনও হয়েছে যে আমার এক ফ্রেন্ডের অ্যাপার্টমেন্ট কস্ট ছিল হলো মোটামুটি পঁচিশ হাজার টাকার মতো, বাট ওর কারেন্ট বিল আসছিল আটচল্লিশ হাজার টাকা। আপনাদের শুনলে অবাক লাগলেও এটাই সত্যি যে আসছিল ওরা হচ্ছে যে ছয়জন আর কি শেয়ার করে থাকতো। এরকম অ্যাপার্টমেন্ট আমরা আপনারা পাবেন যে হচ্ছে যে আর কি ছয়জন, আটজন, চারজন, চাইলে দুইজন এমন শেয়ার করে থাকার মতন। তো আপনারা ঘাবড়ানোর কোনো কারণ নাই, আপনারা আসেন, নির্দ্বিধায় আসতে পারেন। বিদেশ হিসেবে আসলে অনেক চিপ চায়নাতে। সব কিছু মিলিয়ে বলবো যে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।